সাহরা, সাহরি খাওয়া, সাহারি এটাকে মিস না দেওয়া। অনেকে আছে অলসতার কারণে অনেক সময় সাহারি মিস করে ফেলে এবং এটার গুরুত্ব কি আসলে আমরা জানি না। আবার আমরা সাহরি নাম করে সাহরি খাওয়ার নামে অতিরঞ্জিতও করি। আমরা এই সাহারিতে যেন অতিরঞ্জিত না করি, এটা গুরুত্বপূর্ণ একটা নেক আমল। এটা খাওয়ার জন্য খাওয়া নয়। বিষয়টা এমন নয় যে আমি পুরা দিন রোজা রাখবো, আমার কষ্ট হবে, এই জন্য আমি সাহারি খাবো না। এটা খাওয়ার জন্য খাওয়া নয়, সাহরিটা একটা ইবাদত, এটার আলাদা গুরুত্ব আছে, এটা নিজেই স্বতন্ত্র একটা ইবাদত। পুরা দিন রোজা রাখবেন, এটা একটা ইবাদত। এই যে সাহারিটা খালি, এটা আলাদা একটা ইবাদত। বিশ্বনবী বলেন, আস-সাহরু আকলুহু বারাকাতুন, সাহরি যখন খাওয়া হয় তখন বরকত অর্জিত হয়। ফালা তাদউহু, এটাকে তোমরা কখনো ছেড়ে দিবা না, সাহরি খাওয়া কখনো ত্যাগ করবা না। লাউ আইয়াজরা আহাদুকুম জুরআতাম মিম্মা, অন্তত পক্ষে এক ঢোক পানি দিয়ে হলেও তোমরা সাহরি করে নেবা। ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, কেননা এই সাহরিটা তোমরা এই জন্য করবা কারণ রব্বুল আলামিন নিজে এবং ফেরেশতারা যারা সাহরি খায়, যারা সাহরি করে, তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। আল্লাহ তাআলা রহমত নাযিল করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা সাহরি খায় তাদের জন্য। তাহলে সাহরিটা কি খাওয়ার জন্য খাওয়া না ইবাদত? ইবাদত। এটা খাওয়ার জন্য খাওয়া নয়। তাহলে দিনের শুরুতে গেল। এরপরে আসেন সাহরিটা কখন খাবো, সাহরি খাওয়ার সময় কখন? সুন্নাহ মোতাবেক এটা হচ্ছে ফজরের সময় হওয়ার কাছাকাছি সময়ে সাহরি খাওয়া। কতটুকু সময় ডিসটেন্স? যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال تسحرنا مع رسول الله صلى الله عليه وسلم ثم قمنا إلى الصلاة। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন আমরা বিশ্বনবীর সাথে সাহারি করলাম এবং নামাজ আদায় করলাম, ফজরের নামাজ আদায় করলাম। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, কাম কানা কাদরু মা বাইনাহুমা, এই দুই আমলের মাঝে সাহারি এবং ফজরের নামাজের মাঝে সময়ের ব্যবধান কত? সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালা 50 আয়া, 50টা আয়াত তেলাওয়াত করতে যেই পরিমাণ সময় লাগে এই অল্প একটু সময় ডিসটেন্স ছিল। 50 আয়াত পড়তে কতক্ষণ লাগে?
এই সূরাতুল মুলকের চাইতে একটু বেশি, ধরেন 3 পৃষ্ঠা কোরআন কারীম তেলাওয়াত করতে যেই পরিমাণ সময় লাগে, অর্থাৎ যারা খুব ভালো পড়তে পারেন না তাদের জন্য যদি ধরি 5 মিনিট করে ধরে হলে 15 মিনিট। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সাহরি করতেন ফজরের সময় শুরু হওয়ার 15 মিনিট আগে ওনারা খাওয়া দাওয়া শেষ করতেন, অর্থাৎ একেবারে সন্নিকটে। এই জন্য মাঝরাতে উঠে সাহারি খাওয়ার চেয়ে ফজরের আগে 15-20 মিনিট আগে যাতে আপনার খাওয়া শেষ হয় এইরকম সময়ে উঠে সাহারি করবেন, এটা সুন্নাহ মোতাবেক, এটা সুন্নাহর একটা সিস্টেম, সুন্নাহ পদ্ধতি হবে। তাইলে সাহারি খাওয়া আমাদের 3 নম্বর আমল আমরা পেলাম। এরপরে আইয়াফতুরা, ইফতার করা। ইফতার করা এটাও একটা ইবাদত, এটাও খাওয়ার জন্য খাওয়া নয়। সাহরি যেরকম খাওয়ার জন্য খাওয়া নয় ইবাদত, একইভাবে ইফতারটাও করা এটা ইবাদত, খাওয়ার জন্য খাওয়া নয়। বিশ্বনবী বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজালাল ফিতরা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত কল্যাণের উপরে থাকবে, ততদিন পর্যন্ত আমার উম্মত কল্যাণের উপরে থাকবে, কল্যাণ অর্জন করতেই থাকবে যতদিন পর্যন্ত তারা ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে। তাহলে সাহারিও নিচে একেবারে ফজরের আগ দিয়ে খাইতে হবে, ইফতার করবেন ইফতারের সময় হওয়ার সাথে সাথে দ্রুত। আমাদের মায়েরা অনেক সময় বিভিন্ন কাজে কর্মের কারণে লেট করে ফেলেন, এই কাজ করে ওই কাজ করে, হাঁস মুরগি হাবিজাবি নিয়ে ব্যস্ত থাকেন। তো আপনি আপনার কাজ করতে পারেন, ইফতার করার মানে এই না যে আপনার পেট পুরায় খেতে হবে। ইফতারের সময় হয়ে গিয়েছে, আপনি সাথে সাথে ইফতারটা করে ফেলেন, একটা খেজুর দিয়ে ইফতার করে ফেলেন, কিছু নাই এক ঢোক পানি দিয়ে আপনি ইফতার করে ফেলেন। আপনি ইফতারের যে কল্যাণ বিশ্বনবী দোয়া করে গেছেন, এই কল্যাণের অংশীদার আপনি হয়ে গেলেন। এবং ইফতার করার সময় পেট পুরে খাওয়া এটা একেবারে ম্যান্ডেটরি জরুরি বিষয় না, পেট পুরে খাওয়ার জন্য ইফতার না। ইফতার যখন আমরা করব, ইফতারের প্রতিও আমাদের ইনসাফ করতে হবে। একবারে আপনি রোজা রাখলেন 13-14 ঘন্টা বা 12-13 ঘন্টা রোজা রাখার পরে বিষয়টা মোটেই এমন না যে আপনি একেবারে অনেক কিছু উদ্ধার করে ফেলছেন। এমন অনেক যায় আপনি সারাদিন অনেক পরিশ্রম করেন, পুরা দিন যাওয়ার পরে সন্ধ্যায় আপনার খাওয়ার প্রয়োজন পড়ে নাই, আপনি নাস্তা করে থেকে গেছেন, রাতের খাবার একবারে এসার পরে খাইছেন, এরকম হয়। কিন্তু এই রমাদান আসলেই আমরা এরকম হয়ে যাই যে ইফতার আমাদেরকে একেবারে পেট পুরায় খেতে হবে।
এই জন্য ইফতারে যত আইটেম কম হবে, আইটেম যত কম হবে, আপনার পেটে ক্ষুধা থাকতে যখন আপনি উঠে যাবেন, আপনার ভিতরে আল্লাহর ভালোবাসা, এই সিয়ামের মর্মার্থ আপনার ভিতরে বেশি করে অনুভূত হবে। এই জন্য ইফতার অনেক বেশি আইটেমের প্রয়োজন নাই। মাঝে মধ্যে যদি করেন, কাউকে মেহমানদারি করেন, সেটা ভিন্ন হিসাব, কিন্তু নর্মালি ইফতারে অনেক বেশি আইটেম করার প্রয়োজন নেই। কারণ দেখেন, আল্লাহ তাআলা সিয়ামটা আমাদেরকে এই জন্য দিয়েছেন যাতে করে আমরা নিজেদের দুর্বলতা খুঁজে পেতে পারি, নিজেদের স্বাস্থ্য সুরক্ষা করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি। এছাড়াও আরো অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে সিয়ামের উদ্দেশ্য এটাও যে আমরা গরিব অসহায় যারা দুস্থ মানুষ আছে, তিন বেলা ঠিক মতো খেতে পায় না, ওই মানুষগুলার দুঃখ দুর্দশা যাতে আমরা বুঝতে পারি, এটাও কিন্তু সিয়ামের উদ্দেশ্য। এখন আপনি যদি এক বেলা মাত্র দুপুরে খান নাই, এই জিনিসটা আপনি উদ্ধার করতে গিয়ে যদি আপনি এই এক বেলা না খাওয়ারটা কাজা সহ সন্ধ্যায় একসাথে খান, তাহলে এটা বাড়াবাড়ি হয়ে গেল না? তাহলে রোজার সিয়ামের আসল যে উদ্দেশ্য এটা আমরা পাইলাম। এই জন্য ইফতার অনেক বেশি আইটেম করার প্রয়োজন নাই, একবারে পেট পুরে খাইতে হবে এটা সত্য নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। এবং এই ইফতারের আয়োজন করতে করতে আমাদের মা বোনরা কি পরিমাণ নির্যাতিত হন, ওনারা নিজেরা হন, ওনাদেরকে কেউ বাধ্য করে আমি বলতেছি না। ম্যাক্সিমাম ফ্যামিলিতে 90 ভাগ, শতকরা 90 ভাগ পরিবারে মাদেরকে কেউ বাধ্য করে না এতগুলো আইটেম করতে, কেউ বাধ্য করে না। 10% কিছু জালিম থাকতে পারে, সেটা ভিন্ন হিসাব, ও রোজাও থাকে না, কিন্তু ইফতার বানানোর জন্য পরিবারে বেশি বেশি প্রেশার দেয়। কিন্তু 90 ভাগ পরিবারে কোনো প্রেশার নাই, তাও মায়েরা এই পুরো বিকাল সময়টা ধরে ইবাদতের পুরো সময়টা দেখা গেছে আসরের নামাজও কাজা হয়ে যায় অনেক সময়, ইফতার বানাইতেই থাকে বানাইতেই থাকে, প্রয়োজন নাই, এত ইফতার বানাতে যাবেন না। আমরা এখন সকালবেলা নাস্তা করি না, তো সকালবেলার নাস্তায় কি আপনি এতগুলো আইটেম করেন? সিম্পলি যতটুকু হইলে সকালের নাস্তার জন্য যথেষ্ট, ইফতারের জন্য এরকম ছোট্ট করে করে ফেলবেন। অনেক বেশি 8টা 10টা 12টা 15টা আইটেম করতে, এগুলা করতে করতে আসরের নামাজ কাজা করে ফেলে। আসরের নামাজটা একেবারে এই যে মাগরিবের সাথে পড়ে অথবা মাগরিবের আখ্যান দেওয়া পড়ে, তাও মেজাজ খারাপ, চিল্লা চিল্লি, মরকের সাথে চিল্লা চিল্লি করে, হাঁসের সাথে চিল্লা, মেজাজ খারাপ। কারণ হচ্ছে সারাটা দিন রোজা রেখে এই যে দুপুরের পরে শুরু যে করছে, একেবারে সন্ধ্যা হয়ে যায়, মেজাজ তো খারাপ হবেই। এই জন্য আপনার মেজাজ খারাপ করার দরকার নাই। এরকম একেবারে অনেক বেশি আইটেম করতে গিয়ে ফ্যামিলির মানুষজনের কথা সারাদিন রোজা রাখছে, আরে কি না কি করব, আপনার এত বেশিও করার দরকার নাই, আবার একেবারে ছেড়েও দিবেন না। মানসম্মত একটা আয়োজন করে যতটুকু হইলে পরে মানে একেবারে ছাড় দেওয়া হয়ে যায় না ততটুকু করবেন, বেশি করার দরকার নাই। তো এই জন্য ইফতারের ব্যাপারে আমরা সতর্ক থাকবো, ইফতারটা তাড়াতাড়ি করে ফেলবো। বাড়িতে আমার মারা যদি শুনে থাকেন, আপনারা ইফতারটা তাড়াতাড়ি করে ফেলবেন। ইফতারের সময় হয়েছে, আগে ইফতার, কাজ থেকে গেলে সেটা পরে করা যাবে। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দেন। এরপরে আসেন, ইফতার নিজে করার পাশাপাশি অন্য রোজাদারকে আমরা ইফতার করাবো। ইফতার নিজে করার পাশাপাশি অন্যদেরকে আমরা ইফতার করাবো। সেটা সরাসরি ইফতার আপনি পাশে বসিয়ে করাতে পারেন, অথবা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন, অথবা ইফতার করাতে একজন মানুষের এক মাস ইফতার করতে বা একদিন ইফতার করতে যতটুকু পয়সা লাগে ওটা আপনি দিয়ে দিলেন, এতে করে ইনশাআল্লাহ তাআলা আপনি সওয়াব পেয়ে যাবেন। বিশ্বনবী বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলা আজরিহি, কেউ যদি কোনো ব্যক্তিকে ইফতার করায়, কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তার জন্য রোজা রেখে ওই ব্যক্তি যে পরিমাণ সওয়াব পেয়েছে, ইফতার আপনি করানোর কারণে ঠিক ওই পরিমাণ সওয়াবই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ, আর যেই ব্যক্তি রোজা আপনি ইফতার করানোর মাধ্যমে ভঙ্গ করলেন, ওই ব্যক্তির সওয়াব থেকে কিন্তু আবার কমবে না। অনেকের এরকম ভুল ধারণা হইতে পারে, আর আমি সারাদিন রোজা রেখে সওয়াব পাইছি, ও সব সওয়াব নিয়ে যাবে। আপনার এইরকম চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির সওয়াব থেকে এক ইঞ্চিও কমাবেন না, বরং ওই সমপরিমাণ সওয়াব যেই ব্যক্তি ইফতার করালো তাকে আল্লাহ তাআলা বোনাস হিসাবে দিবেন, আপনার সওয়াব থেকে কমবে না। এজন্য কেউ ইফতার করাইতে চাইলে নিষেধ করেন না।